তোমাদের শারীরিক স্বাস্থ্যের ব্যাপারে তোমরা যেমন অনেক সচেতন, তোমাদের মানসিক স্বাস্থ্যের ব্যাপারেও কিন্তু সচেতন থাকা দরকার। শরীরে হালকা কেটে গেলে আমরা কিন্তু সবাই দৌড়দৌড়ি লাগিয়ে দিই, এই কেটে গেছে, আর এখন তাড়াতাড়ি ব্যান্ডেড দাও, এই পানি ঢালো, ওটা পরিষ্কার করো, এই করো সেই করো, দৌড় ঝাঁপ, কি একটা অবস্থা। কিন্তু আমরা অনেকেই হয়তো বা মানসিকভাবে আঘাত পাই, কেউ একটা কথা বলেছে আমরা কষ্ট পাই। এই যে আমাদের মানসিক স্বাস্থ্য, এটার ব্যাপারে কিন্তু আমরা সচেতন না। এটার ব্যাপারে কাউকে আসলে বলাও যায় না, because বললে বলা আরে দূর বেটা ঢং করিস, আরে এবার পাগলের ডাক্তার লাগবে নাকি তোর, হ্যাঁ? কারণ আমরা ভাবি মানসিক স্বাস্থ্য মানেই হলো এখানে ঝামেলা, মানে পাগলা গারদে পাঠাতে হবে। এটার কারণে মানুষ বলতেও পারে না, যেটার কারণে তারা মানসিকভাবে যে জিনিসটা নিয়ে হয়তো বা পীড়ার মধ্যে আছে সেটা জমতে জমতে আস্তে আস্তে অনেক বড় কিছু একটা হয়ে যায়। সো এক্ষেত্রে ছোট কয়েকটা হ্যাবিট আমি তোমাদেরকে বলতে পারি বা এক্সারসাইজ, যেটা হয়তো বা শারীরিক স্বাস্থ্য মানসিক স্বাস্থ্য দুটোতেই প্রভাব ফেলবে। Number 1, exercise. আমরা যেটা হয় প্রতিদিন সকালে ওঠার পরে কেমন কেমন লাগে না, যেদিন তুমি অনেক ঘুমাবা সকাল 12টা পর্যন্ত, সেদিন দেখবা যে একটু পরে ভাত খাওয়ার পর আবার ঘুমোতে ইচ্ছা করতেছে। তার কারণ হলো তোমার বডি ওই রেস্ট নেওয়াটার সাথে আস্তে আস্তে হ্যাবিচুয়েটেড হয়ে গেছে, সে আরও ঘুম চাচ্ছে। এটা অপোজিটটা যদি তুমি করো, একটু এক্সারসাইজ করো, ডেলি সকালে হাঁটো, বিকালে খেলো বা রাতে একটু দৌড়াদৌড়ি করো, তাহলে দেখবা তোমার বডি রিজুভিনেটেড ফিল করবে। Number 2, keep yourself hydrated. যেটা হয় তোমাদের বডি তো বাচ্চাকালে পড়েছিল যে 92% পানি, তাহলে তুমি যদি পানি খাও তোমার বডি রিজুভিনেটেড হয়। অনেক সময় ট্রাই করে দেখতে পারো, অনেক সময় পড়তে বসলে ঘুম আসে না, একটু 2 গ্লাস পানি খেয়ে আসো বা 1 গ্লাস পানি খেয়ে আসো, দেখবা যে একটু হলেও ঘুমটা চলে গেছে, তোমার বডি রিজুভিনেটেড হয়ে যায়। Number 3, meditate. মেডিটেশনের অনেক ওয়ে আছে। একটা ইন্টারেস্টিং ওয়ে হলো গাইডেড মেডিটেশন। তুমি ইউটিউবে গাইডেড মেডিটেশন দিয়ে সার্চ করলে প্রচুর ভিডিও পাবা। গাইডেড মেডিটেশন মানে কেউ একজন তোমাকে গাইড করবে, বলবে এটা করো, তুমি এটা করবা। অথবা নামাজ পড়ো, নামাজ একটা বিশাল ভালো মেডিটেশন। তুমি যদি কি বলছো আরবিতে ওটা মাথায় বুঝে যদি পুরো নামাজটা পড়ো, দেখবা সেটাও একটা খুবই ভালো মেডিটেশন হিসেবে কাজ করছে। আর একটা খুবই ভালো অভ্যাসের কথা বলে দেই, প্রতিদিন রাতে 3টা জিনিস লিখো, যে 3টা জিনিসের জন্য তুমি আজকের দিনটার প্রতি কৃতজ্ঞ। গ্রেটফুলনেস যখন তুমি প্রকাশ করবা তোমার অনেক ভালো লাগবে। 3টা জিনিস হতে পারে যে আজকে তোমার প্রপারলি 8 ঘন্টা ঘুম হয়েছে, আজকে তোমার মা তোমার জন্য মুরগির রানটা আলাদা করে রেখে দিয়েছে, হয়তো আজকে তোমার এক পুরনো বন্ধুর সাথে দেখা হয়েছে। এই যে লাইফের ছোটো ছোটো বিষয়গুলো যখন তুমি লিখে রাখবা, তোমার কাছে মনে হবে আসলেই তো আমার জীবনে তো অনেক কিছু আছে এবং এই জিনিসগুলোর জন্য তো আমি আসলেই আমার লাইফের প্রতি গ্রেটফুল। কিছুই পাচ্ছ না, অ্যাটলিস্ট লিখো সকালে তুমি জীবন্ত ঘুম থেকে উঠতে পেরেছো। কয়জন জীবন্ত ঘুম থেকে উঠতে পেরেছো? অনেকে তো ঘুমের মধ্যেও মারা গিয়েছিল।
এই যে কৃতজ্ঞতাগুলো প্রকাশ করছো এবং প্রতিদিন ডায়েরিতে 3টা করে লিখে রাখছো, এটার ফলে দেখবা তোমার ডেইলি ওই রাতের মোমেন্টের জন্য তুমি ওয়েট করছো, কারণ ওই মোমেন্টে ওই 3টা জিনিস দেখার ফলে তোমার অনেক ভালো লাগছে। প্রতিদিন ঘুমানোর আগে রাতেবেলা একটু কষ্ট করে পরের দিনের কী কী কাজগুলো আছে সেটাকে লিখে রাখো। কেন জানো? পরের দিন অফকোর্স সকাল থেকে তুমি দেখবা তোমার সারাদিনে কী কী করতে হবে, এবং দ্বিতীয়ত যখন যে কাজটা শেষ করছো ওটাকে কেটে ফেলো। একটা কাজ কেটে ফেলার মধ্যে যে একটা পৈশাচিক আনন্দ আছে, সেটা আসলে যে টু do list maintain করে না কাটে না সে কখনোই বুঝবে না। তো তুমি তোমার টু do লিস্টে লেখা কাজগুলো যখনই শেষ করবা কেটে ফেলো, দেখবে একটা সেন্স অফ অ্যাকমপ্লিশমেন্ট কাজ করে যে আরে আমি তো একটা কাজ শেষ করেছি। তখন এই ছোট একটা জিনিস তোমাকে একটা বুস্ট দেয় পরবর্তী কাজ করার জন্য। আমি কি করি জানো, কোনো একটা কাজ যদি কখনো টু do লিস্টে লেখা নাও থাকে আর আমি করে ফেলেছি, আমি আবার যে টু do লিস্টে কাজটা লিখি, লিখে কাটি। এই যে কাটার মধ্যে একটা আনন্দ আছে, এটা আমাকে আবার পরের দুটো কাজের জন্য মোটিভেশন দেয়। ফাইনালি তোমার লাইফের জন্য একটা গোল সেট করো, কারণ তোমার লাইফে যদি কোনো গোলই না থাকে তোমার লাইফ কোন দিকে যাচ্ছে চিন্তা করো। কখনো একটা বাসে কি উঠবা যেই বাস কোথায় যাচ্ছে তুমি জানো না? তুমি যদি একটা বাসেই না ওঠো যেই বাস কোথায় যাচ্ছে তুমি জানো না, তুমি তোমার লাইফটাকে চালাচ্ছ কোথায় যাচ্ছে তুমি জানো না। এটা একটা বিশাল বড় বাধা না, বিশাল বড় সমস্যা না? ফুটবলের 22 জন প্লেয়ার ফাটায় বল নিয়ে মারামারি করছে, কোনো গোলপোস্ট নাই। চিন্তা করেছো কি অদ্ভুত হাস্যকর একটা ব্যাপার হবে। তাই অলওয়েজ মনে রেখো তোমার লাইফের একটা স্পেসিফিক গোল যেন থাকে, এবং এই গোলটা যখন থাকে তোমার লাইফের একটা পারপাস তুমি ফিল করবা, লাইফটা মিনিংফুল হবে এবং দেখবা প্রতিদিন তোমার কাজ করার প্রতি একটা আগ্রহ জন্মাচ্ছে। সো এই কাজগুলো চেষ্টা করে দেখো, একই সাথে তোমার শারীরিক স্বাস্থ্য যেমন ভালো থাকবে, মানসিক স্বাস্থ্যও বেশ ভালো থাকবে এবং ওভারঅল তোমার লাইফের প্রোডাক্টিভিটি অনেক বেড়ে যাবে।